হ্যালো দিশা।
হ্যাঁ, বলো।
তো দিশা আমার কাছে ব্রাইডাল মেকআপ করেছিল, বিয়েতে সেজেছিল সে।
হ্যাঁ, একদম।
আর শুধু বিয়েতে সাজাই নয়, দিশা এখানে মেকআপ মাভেন থেকে সমস্ত সার্ভিস নিয়ে গেছিলো, সালন সার্ভিস। কিন্তু ওর <coughs> ফেসটা হচ্ছে স্কিনটা ওভার সেন্সিটিভ, তো যার জন্য ও ভীষণ ভয় পাচ্ছিল যে আমার ওভার সেনসিটিভ স্কিন, তো আমি কিন্তু কিচ্ছু করব না, কিন্তু তবুও রিস্ক নিয়ে করেছিল মেকআপ মাভেন বলেই। ফার্স্ট টাইম করেছিল কোনো সে ইয়ে, কী বলে, কী বলে, সালনে ক্লিন আপ করেছিল ফার্স্ট টাইম।
সালনে, হ্যাঁ।
তো কেমন এক্সপিরিয়েন্সটা একটু
খুবই ভালো। আমি তো বিয়ের আগে ভয় পাচ্ছিলাম, অর্পিতাদিকে বলেছিলাম আমি কিছু করব না, জাস্ট তুমি আমাকে এমনি আইব্রো করে দাও। অর্পিতাদি বললো যে না না, তুই করে দেখ, যদি কিছু বেরোয় তো মেকআপ তো আমিই করবো, আমি হ্যান্ডেল করে নেবো। তো আমি অর্পিতাদির ভরসায় বা সুপর্ণাদির ভরসায় আমি করেছিলাম। আর আমার সত্যি কথা বলতে এখনও দেখতে পাচ্ছ কোনো রকম কোনো পিম্পল বা কোনো কিছু বেরোয়নি। নেক্সট টাইমও করে গেলাম, খুবই সুন্দর।
ছিল।
মেকআপ নিয়ে তো কোনো কথা হবে না, সবাই বলেছে দারুণ হয়েছে। মানে এমনকি আমি ওখানেও গেছিলাম রিসেপশনে, রিসেপশনেও বলেছে যে তোমার মানে বিয়ের লুকটা অসাধারণ ছিল।
Okay, thank you so very much.